হ্যালো ফ্রেন্ডস, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে আলু কাবলি রেসিপিটা শেয়ার করব বলে এসেছি। এটা খেতে কিন্তু সবারই খুব ভালো লাগে, তাই ভাবলাম আজকে এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করি। তাহলে আলু কাবলি তৈরি করতে কি কি লাগছে সেটা আমি আগে বলে দিচ্ছি, তবে তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখছি যে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন, আর এই ধরনের ভালো ভালো রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, আর এটা করা কিন্তু একদমই ফ্রি। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক আলু কাবলিটা তৈরি করতে কি কি লাগছে। এখানে আমি আড়াইশো গ্রাম আলু নিয়েছি, আলুটাকে সেদ্ধ করে পাতলা পাতলা স্লাইস করে কেটে রেখেছি। একটু মটর নিয়েছি, বয়েল করে রেখেছি, একটু ছোলা দেব, এটাও বয়েল করা আছে। একটা পেঁয়াজকে কুচিয়ে রেখেছি, একটা টমেটোকে কুচিয়ে রেখেছি, একটা শসাকে পাতলা পাতলা স্লাইস করে কেটে রেখেছি, একটু ধনে পাতা দেব, গন্ধরাজ লেবুর রস একটু দেব, এতে খেতে খুব টেস্টি হয়। আর এটা তৈরি করার জন্য একটা মশলা বানাবো আমি, তার জন্য নিয়েছি গোটা জিরে ওয়ান টিস্পুন, গোটা ধনে ওয়ান টিস্পুন, জোয়ান নিয়েছি হাফ টিস্পুন, মৌরি নিয়েছি ওয়ান টিস্পুন, আর দুটো শুকনো লঙ্কা। এই সবগুলো দিয়ে আমি একটা মশলা বানাবো। চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, টু টিস্পুনের মতো নিয়েছি আমি তেঁতুলের কাত, আর এখানে আছে বিট নুন আছে ওয়ান টিস্পুন, আর এখানে চাট মশলা দিতে হবে, আমি এখানে টু টিস্পুনের মতো চাট মশলা নিয়েছি, আর একটু সর্ষের তেল লাগবে। এই দিয়েই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি আলু কাবলি। তাহলে আসুন এটা শুরু করে দিই। প্রথমেই আমি আলু কাবলির মশলাটা তৈরি করে নেব। তার জন্য আমি একটা প্যান বসিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এবার সব মশলা, গোটা মশলাগুলো আমি দিয়ে দিলাম। এগুলো একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। এটা কিন্তু লো ফ্লেমে রেখে করতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। একটু ড্রাই রোস্ট করে তারপরে মিক্সিতে বেটে নিতে হবে। তাহলে আমি এগুলো করে তারপরে ফিরে আসছি। আলু কাবলির মশলাটা তো তৈরি করে নিয়েছি, এই যে সেই মশলাটা। এবার আমি আলু কাবলিটা তৈরি করব। এটাতে খালি মিক্সিং করা, আর কিছুই এটার অন্য কিছু কাজ নেই। মটরগুলো নিয়ে নিলাম, ছোলাগুলো নিয়ে নিচ্ছি, পেঁয়াজটাও ঢেলে দিচ্ছি, শসাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা নিয়ে নিচ্ছি। একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আগে মিশিয়ে নিয়েছি। এবার অন্যান্য জিনিসগুলো দিচ্ছি। টমেটো কুচিটা, চাট মশলাটা, আর এটা হলো তেঁতুলের কাত। যারা বেশি টক খেতে ভালোবাসেন তারা একটু বেশি দেবেন, আমি টু টিস্পুনের মতো দিয়েছি। আর গন্ধরাজ লেবুর রসটাকে আমি বাটিতে চিপে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো বিট নুন, মিশিয়ে নিচ্ছি এটাও। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা এবার সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে মশলাটা করে রাখলাম সেই মশলাটা দিয়ে দেব। এবার আবার মিশিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে ধনে পাতাটা দিয়ে দেব। এটাও ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমাদের আলু কাবলি কিন্তু রেডি হয়ে গেছে। একবার শুধু একটু নুনটা আর টকটা একটু টেস্ট করে নেবেন। আর অনেকে এইভাবেই পছন্দ করেন, কিন্তু আমরা এতে একটু সর্ষের তেল দেই, তাই লাস্ট ফিনিশিং আমি একটু তেল দেব। টু টিস্পুন মতো তেল দিয়েছি। আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার আলু কাবলি কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে তারপরে আবার আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকে রেসিপি আলু কাবলি কিন্তু রেডি হয়ে গেছে এবং আমি একটা বোলে সার্ভ করে দিয়েছি। আপনারাও বিকেলের স্ন্যাক্স হিসাবে এটা রাখতে পারেন, এটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। আর পাশে থাকা বেল আইকনটা এই ধরনের ভালো ভালো রেসিপির আপডেট পাওয়ার জন্য অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। অন্য কোনো দিন আবার অন্য কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা, বাই বাই।